Good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। শ্রীয়ের কথনের ছোট্ট একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমাদের সমস্ত উৎসবের শেষ, আর আজকে হচ্ছে গিয়ে ছট, মানে আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, আজকে হচ্ছে গিয়ে ছট। আর আমাদের পাশের যে পুকুরটা আছে সেখানে আজকে লাইট টাইট লাগানো হয়েছে, গানও শুরু হয়ে গেছে। এখানে অনেকে কলা গাছ, তারপরে ওই যা যা আর কি দেওয়া হয় পুকুরে, সেগুলো এনে ভাসায়। দেখতে বেশ ভালো লাগে। উৎসবটা হয়তো অন্য কারোর, কিন্তু সেটাকে যখন আমরা বাইরে বেরিয়ে দেখি তখন কিন্তু বেশ দেখতে লাগে। তাছাড়া এই ছট পুজো খুব নাকি জাগ্রত শুনেছি। ছট পুজো কি আসলে সূর্য দেবতার পুজো আমি ঠিক জানি না, তবে আমি এটা আপনাদেরকে জিজ্ঞেস করছি, আমি এটা বলছি না, জিজ্ঞেস করছি যে ছট পুজো কি আসলে সূর্য দেবতার পুজো? মনে হয় সেটাই। তাহলে চলুন, আজকে রান্না বান্না নেই, কারণ মৈনাক তো অফিসেই খাচ্ছে, খাবে আর কি। আর আমি কালকে মাছের ঝোল ভাত করেছিলাম, তো দুটো মাছ একসাথেই বানিয়ে নিয়েছি। রোজ রোজ কি রান্না করতে ভালো লাগে বলুন না, তাও আবার নিজের জন্য। রান্না করব, কিন্তু সেটা হচ্ছে গিয়ে রাত্রিবেলা। আর আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখুন, এটা হচ্ছে গিয়ে মৈনাকের অফিস থেকে পাওয়া একটা দিওয়ালি গিফট। গিফটটা এত সুন্দর করে সাজানো যে সেটাকে আর খুলতে ইচ্ছা করছে না। তাছাড়া এবারও অনেকগুলো গিফট পেয়েছে, তো সবগুলো গিফট একবারে খুলে লাভ নেই, বেশিরভাগের মধ্যে ড্রাই ফ্রুটস আছে, তাই জন্য ভাবলাম গিফট। এই দেখুন, এটার মধ্যে আরেকটা গিফট, এটার মধ্যেও গিফট ছিল, তবে এটার অনেকগুলোই ফাঁকা হয়ে গেছে। এই দেখুন কি কি ছিল। ছিল হচ্ছে গিয়ে কাজু, যেটা এখনো আছে, আর হচ্ছে গিয়ে পেস্তা। এখানে ছিল খেজুর। খেজুরটার এত অদ্ভুত স্বাদ যে মানে এত সুন্দর খেতে, আমি অর্ধেক প্রায় খেয়েই নিয়েছি। এখানে হচ্ছে গিয়ে অ্যালমন্ড, আর এখানে দু রকমের মিষ্টি ছিল। কি সুন্দর দেখতে না? এটা ভেবেছি গয়না রাখার বাক্স করবো, জানেন? গয়না রাখার মানে ভাববেন না সোনার, এত গয়না নেই যে এই বাক্সটা আমার লেগে যাবে সোনার, কিন্তু ইমিটেশন মানে যে ফলস গয়না সিটি গোল্ড টোল্ডের, সেটা আমার প্রচুর আছে, সুতরাং এই বাক্সটা হলে ভালোই হয়। আর আবার এই গিফটটাও পেয়েছি, তাই সব একসাথে খুলে তো লাভ নেই, তাই জন্য ভেবেছি যে এবার এই গিফটটা পুরো নিচেরটা শেষ হবে, নিচের সব জিনিসগুলো, তারপরে এই গিফটটা খুলবো। প্রচুর কিছু আছে, তাই না? দেখতে কি ভালো লাগছে, খুলতেই ইচ্ছা করছে না।
বাজার থেকে আনা হয়েছিল বড় একটা সাইজের পেঁপে, কিন্তু পেঁপেটা মিষ্টি না থাকায় আমরা কেউ খাইনি আর শুকিয়ে যাচ্ছিলো। তাই আমি পেঁপেটাকে কেটে নিয়েছি, আর কেটে দু টুকরো চটকে ভালো করে তার মধ্যে এক চামচ পুরো মধু মিশিয়ে ভালো করে মুখে, গলায় আর হাত দুটোয় লাগিয়ে নেব। আর শুনেছি পেঁপে আর মধু লাগালে নাকি স্কিন প্রচণ্ড পরিমাণে গ্লো করে। তবে আমি আজকে আপনাদের রেজাল্টটা দেবো যে স্কিনটা গ্লো করছে কি না।
তাই এখন ভালো করে মেখে নেব। মেখে 10 মিনিট বাদে শুকিয়ে গেলে শুধুমাত্র জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে শুকিয়ে যাওয়ার পর আমি কিন্তু ধুয়ে নিয়েছি শুধুমাত্র জল দিয়ে, একদম প্লেন ওয়াটার দিয়ে। আর সত্যি মুখটা কিন্তু আমার বেশ চকচক করছে, আর তার সাথে হাত দুটো, আর ট্যানও অনেকটা মনে উঠে যায়।
চলুন, ছটের যতটা দেখার ছিল দেখে নিয়েছি। এবার একই কাজ হবে হয়তো। আর প্রচন্ড জোরে গান চলছে, আমি জানি না আমার আওয়াজ আপনাদের কাছে পৌঁছবে কিনা। খুব জোরে জোরে গান চলছে আর বাজিও ফাটছে। এটা তাদের উৎসব, তারা তো আনন্দ করবে। আমরা আমাদের উৎসবে আনন্দ করি আর তারা তাদের উৎসবে আনন্দ করে। আর দেখতে কিন্তু দারুণ লাগে, খুব সুন্দর লাগে দেখতে, এত সুন্দর লাগে। পুকুরটাও যেমন সুন্দর লাগে, ওরা যে কাজগুলো করছে সেগুলোও দেখতে বেশ ভালো লাগে। আর এসছি এখন একটুখানি ছাদে, কারণ ফুল গাছের টবগুলোর মধ্যে না প্রচুর ঘাস হয়েছে, ভাবলাম তুলে দিই। ছাদটাও খুব অপরিষ্কার হয়েছে, বাজি ফাটানো হয়েছে, আমাকেই ঝাড় দিতে হবে, একদিন সময় করে ঝাড় দিতে হবে। চলুন, হ্যাঁ একটু বেরোবো, সবজি কিনবো, রাত্রে ডালিয়া হবে, এসব করতে হবে। সকালে রান্না করে তো কি হয়েছে, বিকেলবেলা রাত্রিবেলা বর এসে খাবে, এখানে ডালিয়া বানাতে হবে। আজকে ভেজ, বৃহস্পতিবার, তাই। দেখুন লঙ্কা গাছে কত ফুল আসছে, এই যে ফুল আসে কিন্তু অনেক, কিন্তু হয় না, কিচ্ছু লঙ্কা হয় না। একদিন একটা লঙ্কা হয়েছিল, তারপরে আর হতে চায় না, কেন কে জানে। আরে এত ঘাস হলে কি আর লঙ্কা হয় বলুন তো, প্রচুর ঘাস। এগুলো সব তুলে দিই। অন্যদিন না বিকেলবেলার টাইমটা ঘুমিয়ে পড়ি, অন্যদিন বিকেলবেলার টাইমটা ঘুমিয়ে পড়ি, ওই জন্য আর তোলা হয় না। এই হচ্ছে লঙ্কা গাছ, বেশ বড় হয়েছে কিন্তু ফুল হয় অথচ লঙ্কা হয় না। এটা একটা জবা গাছ, কী রঙের জবা ফোটে কে জানে, অনেকদিন জবা ফোটেও না, এর মধ্যে ভুলে যাই। আসলে আমার হচ্ছে সবগুলোই জবা গাছ, বুঝেছেন, সবই হচ্ছে আমার জবা গাছ। কিছু মাটি দিতে হবে বর্ষায় না, এবার এত বৃষ্টি হয়েছে যে
সব ঘাস হয়ে ভর্তি হয়ে গেছে। এত ঘাস পরিষ্কার করতে ভালোও তো লাগে না। ঘর পরিষ্কার করব, ছাদে এসে ফুল গাছের, দুটো শখের ফুল গাছ, সেখানে এসে আবার ফুল গাছের টব থেকে ঘাস পরিষ্কার করো, ও তো ভাল লাগে নাকি? সবসময় এটা যেন পরিষ্কার ঘাড়ের মধ্যে লেগে থাকে, এরকমভাবে হয় নাকি? আমাদেরও তো মাঝে মাঝে ভালো লাগে না, সব পরিষ্কার রান্না বান্না করতে করতে মনে হয় একদিন ছুটি হলে বেশ ভালোই হয়, তাই না? আপনাদের কি মনে হয়? আমার তো সেটাই মনে হয়। গাছগুলোতে একটু মাটিও দিতে হবে, দেখি কালকে যদি একটু মাটি দিয়ে দিতে পারি। আর এই পুজো থেকে এত মানে হই হট্টগোল চলছে, দেখুন কতগুলো ঘাস আপনাদের সাথে কথা বলতে তুলে দিলাম। এগুলোকে যদি না ফেলে দিই না, তাহলে আবার এখান থেকে আবার মাটির মধ্যে বড় বড় ঘাস বেরিয়ে যায়। সমস্যা প্রচুর, একটা দুটো সমস্যা না বন্ধু।
তাহলে চলুন, ফুল গাছের থেকে যা যা ঘাস হয়েছিল টবগুলোর মধ্যে সব তুলে ফেলেছি, আর জল দেবো না কারণ মাটি একদম ভিজে আছে। আর সন্ধেও প্রায় হয়েই আসছে, আস্তে আস্তে অন্ধকার হয়ে যাবে। 5টা বাজতে না বাজতে মানে চারিদিকে এমন অন্ধকার হবে মনে হয় যেন বিকেল 7টা বাজে, সন্ধে 7টা আর কি বাজে। আর একটু যাবো সবজি আনতে, ডালিয়া করব। তো ডালিয়ার জন্য ভাবছি একটুখানি ফুলকপি আর একটু মটরশুঁটি নেব, নিয়ে ডালিয়াটা করবো। কি ভাল লাগে না বলুন? শীত শীত পড়ছে এই টাইমে একটুখানি ফুলকপি মটরশুঁটি দিয়ে খিচুড়ি খেতে। আজকে আমি ডালিয়ার খিচুড়ি বানাবো যদিও, তবুও চলুন। হ্যাঁ, আজকে আর ভিডিওটা বড় করছি না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিও।